ড ইউনূসের এক প্ল্যানেই কুপোকাত বিএনপি, গণভোট হ্যাঁ জয়ীতে বাজিমাত জামায়াতের। সংবিধান সংস্কার পরিষদের শপথ নেয়নি বিএনপি, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিশাল জটিলতা, রাজপথে নামবে জামায়াত এনসিপি। বিএনপি ভোট কারচুপি করেছে, কেন্দ্র দখল করে জাল ভোট দিয়ে নির্বাচনে জিতছে, বিস্ফোরক তথ্য দিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এবং সবশেষে দেখবেন, শেষ মুহূর্তে পরিস্থিতি পাল্টাচ্ছে, নিষিদ্ধ আওয়ামী লীগের সাথে মিলে কাজ করতে চায় বিএনপি, হাসিনাকে দেশে ফেরাতে ভারতের সাথে গোপন চুক্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। এ যেন এক অদ্ভুত সমীকরণ। রাজনীতির মাঠে কি সত্যিই সবসময় 2 আর 2-এ 4 হয়, নাকি এমন কিছু অদৃশ্য সমীকরণ থাকে যা চোখের সামনে থেকেও আমরা দেখতে পাই না? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণার পর আপাতদৃষ্টিতে মনে হচ্ছে সবকিছু খুব পরিষ্কার। বিএনপি জোট পেয়েছে বিশাল জয়, এক কথায় ল্যান্ডস্লাইড ভিক্টরি। 300 আসনের নিম্নকক্ষে তারা একাই বাগিয়ে নিয়েছে 211টি আসন, আর তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াত নেতৃত্বাধীন জোট পেয়েছে মাত্র 77টি আসন। সংখ্যার হিসেবে দেখলে এটা এক পেশে, একতরফা এবং নিঃসন্দেহে একটি বিশাল ব্যবধান। যে কেউ এই ফলাফল দেখলে বলবে আগামী 5 বছর সংসদে বিএনপির একছত্র আধিপত্য চলবে। কিন্তু রাজনীতি কি কখনো এত সহজ? সংখ্যার এই ঝলমলে জয়ের আড়ালে কি লুকিয়ে থাকতে পারে অন্য কোনো গল্প? কারণ আপনি যদি একটু গভীরে যান, যদি শুধু আসন না দেখে ভোটের শতাংশ বা ভোট শেয়ারের দিকে তাকান, তাহলে এক ভিন্ন চিত্র সামনে আসবে। নির্বাচন কমিশনের হিসেব অনুযায়ী বিএনপি জোট পেয়েছে 46.6% ভোট আর জামায়াত জোট পেয়েছে 43.9%, অর্থাৎ দুই পক্ষের ব্যবধান মাত্র 2.7%। এখন প্রশ্ন হল, মাত্র 2.7% ভোটের ব্যবধানে কিভাবে 135টি আসনের পার্থক্য তৈরি হল? এটাই সেই রহস্য যেটা বুঝতে না পারলে পুরো নির্বাচনের গল্পটাই অসম্পূর্ণ থেকে যাবে। এই বৈপরীত্যের পেছনে রয়েছে আমাদের নির্বাচনী পদ্ধতি, ফার্স্ট পাস্ট the post. এই ব্যবস্থায় একটি আসনে যে প্রার্থী এক ভোট বেশি পায় তিনিই জয়ী হন। অন্য প্রার্থীরা যত ভোটই পাক না কেন সেগুলোর কোনো মূল্য থাকে না। ফলে একটি দল সামান্য ব্যবধানে অনেক আসন জিতে নিতে পারে আর অন্য দল লাখ লাখ ভোট পেয়েও পিছিয়ে পড়ে আসনের দিক থেকে। এখানেই তৈরি হয়েছে এই নির্বাচনের সবচেয়ে বড় বৈষম্য। জামায়াত জোট দেশের প্রায় 44% মানুষের সমর্থন পেয়েও সংসদে সীমাবদ্ধ মাত্র 77টি আসনে, অর্থাৎ দেশের প্রায় অর্ধেক মানুষের কণ্ঠস্বর সংসদে পুরোপুরি প্রতিফলিত হয়নি। এটি শুধু একটি রাজনৈতিক ফলাফল নয়, এটি একটি কাঠামোগত বাস্তবতা যা গণতন্ত্রে একটি বড় সীমাবদ্ধতাকে সামনে নিয়ে আসে। কিন্তু গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু হচ্ছে আসল খেলা। কারণ এবার সংবিধানে যুক্ত হতে যাচ্ছে উচ্চকক্ষ বা আপার হাউস, যা পুরো রাজনৈতিক সমীকরণকে নতুন করে সাজিয়ে দিতে পারে।
উচ্চকক্ষ গঠিত হবে সমানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে। এই পদ্ধতির বিশেষত্ব হল, এখানে কোনো ভোট নষ্ট হয় না। একটি দল যত শতাংশ ভোট পায়, ঠিক তত শতাংশ আসন পায়। ফলে এখানে জনসমর্থনের প্রকৃত প্রতিফলন দেখা যায়।
এখন যদি আমরা অঙ্কটা মেলাই, ১০০ আসনের উচ্চকক্ষে বিএনপি জোট পাবে প্রায় ৪৭টি আসন আর জামায়াত জোট পাবে ৪৪টি আসন। পার্থক্য মাত্র ৩টি আসন। এখানেই বদলে যায় পুরো খেলা। নিম্নকক্ষে যেখানে পার্থক্য ছিল ১৩৫টি আসনের, উচ্চকক্ষে সেটি নেমে এসেছে মাত্র ৩-এ। এই পরিসংখ্যানের রাজনৈতিক তাৎপর্য অত্যন্ত গভীর, কারণ উচ্চকক্ষে কোনো আইন পাশ করতে হলে দরকার ৫১টি ভোট। বিএনপির হাতে আছে ৪৭, অর্থাৎ তারা একা কোনো বিল পাশ করতে পারবে না, তাদের দরকার হবে অন্য দলের সমর্থন। এখন যদি জামায়াত সমর্থন না দেয়, তাহলে বিএনপি আটকে যাবে। আবার যদি ছোট দলগুলো জামায়াতের সঙ্গে হাত মেলায়, তাহলে সমীকরণ পুরোপুরি উল্টে যাবে। তখন ৪৪ যোগ ৯ সমান ৫৩, অর্থাৎ জামায়াত ও ছোট দলগুলো একত্রে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে। এখানেই আসে ব্যালেন্স অফ পাওয়ার। ছোট দলগুলো, যাদের আসন সংখ্যা মাত্র ৯, তারাই হয়ে উঠতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। তারা যেদিকে যাবে, ক্ষমতার ভারসাম্য সেদিকেই ঝুঁকবে। এর মানে কি? এর মানে হল, বাংলাদেশের রাজনীতিতে এখন আর এককভাবে সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। নিম্নকক্ষে যতই সংখ্যাগরিষ্ঠতা থাকুক, উচ্চকক্ষে এসে সেই শক্তি থেমে যাবে যদি সমঝোতা না হয়। ধরুন, বিএনপি নিম্নকক্ষে একটি বিতর্কিত আইন পাশ করল, কিন্তু সেই আইন উচ্চকক্ষে এসে আটকে গেল। তখন বিএনপিকে বাধ্য হয়ে আলোচনা করতে হবে, আপোষ করতে হবে, বিরোধী দলের মতামত নিতে হবে। এই পরিবর্তনটি শুধু রাজনৈতিক না, এটি একটি সাংস্কৃতিক পরিবর্তন। রাজনীতি আর একতরফা থাকবে না, এটি হয়ে উঠবে আলোচনা ভিত্তিক। এখন প্রশ্ন হল, এটি কি ভালো, নাকি এতে করে সিদ্ধান্ত গ্রহণ ধীর হয়ে যাবে? অনেকেই বলছেন এতে করে সিদ্ধান্ত নিতে সময় লাগবে, নীতি বাস্তবায়ন বিলম্বিত হবে। কিন্তু অন্য একটি দিকও আছে। এই প্রক্রিয়ায় ভুল সিদ্ধান্তের সম্ভাবনা কমে যাবে। এখন থেকে কোনো সরকার চাইলে হুট করে কোনো আইন পাশ করতে পারবে না। প্রতিটি সিদ্ধান্তকে যাচাই বাছাই করতে হবে, বিরোধী দলের মতামত নিতে হবে। এটি গণতন্ত্রের জন্য একটি ইতিবাচক পরিবর্তন হতে পারে, কারণ গণতন্ত্রের মূল ভিত্তি হল আলোচনা, বিতর্ক এবং সমঝোতা। এই নির্বাচনের ফলাফল আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে: সংখ্যা সবকিছু নয়, আসল শক্তি লুকিয়ে থাকে কাঠামোর ভেতরে। নিম্নকক্ষে বিএনপির ২১২টি আসন দেখতে যত বড়ই মনে হোক, উচ্চকক্ষে এসে সেটি আর ততটা শক্তিশালী নয়, বরং সেখানে তারা নির্ভরশীল হয়ে পড়বে অন্যদের ওপর। জামায়াতের জন্য এটি একটি বড় সুযোগ। তারা এখন শুধু বিরোধী দল নয়, তারা হয়ে উঠতে পারে নীতি নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা চাইলে সরকারকে সমর্থন দিতে পারে, আবার চাইলে বাধা দিতে পারে। অর্থাৎ তারা হয়ে উঠতে পারে কিং মেকার। এখন প্রশ্ন, জামায়াত কি সেই ভূমিকা নিতে পারবে? তারা কি কৌশলগতভাবে নিজেদের অবস্থান ব্যবহার করতে পারবে, নাকি রাজনৈতিক বাস্তবতার চাপে তাদের অবস্থান দুর্বল হয়ে পড়বে? একই সঙ্গে ছোট দলগুলোর ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
কিন্তু যদি তারা কোনো পক্ষের সঙ্গে যুক্ত হয়, তাহলে সমীকরণ দ্রুত বদলে যাবে। এই পুরো পরিস্থিতি আমাদের সামনে একটি নতুন রাজনৈতিক বাস্তবতা তুলে ধরছে।
এখানে আর একতরফা রাজনীতি চলবে না, এখানে চলবে সমঝোতার রাজনীতি, আলোচনার রাজনীতি। এটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি নতুন অধ্যায়। সবশেষে আবার সেই প্রশ্নে ফিরে আসি, রাজনীতির মাঠে কি সবসময় 2 আর 2-এ 4 হয়? এই নির্বাচনের ফলাফল আমাদের শিখিয়েছে, না, সবসময় হয় না। অনেক সময় এর ভেতরে লুকিয়ে থাকে জটিল সমীকরণ, যা বুঝতে হলে গভীরে যেতে হয়। নিম্নকক্ষের ফলাফল হয়তো একটি গল্প বলে, কিন্তু উচ্চকক্ষ সেই গল্পের ভিন্ন দিক তুলে ধরে। এই দুইয়ের মাঝখানেই লুকিয়ে আছে বাংলাদেশের আগামী রাজনীতির ভবিষ্যৎ। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি মনে করেন, এই নতুন ভারসাম্য বাংলাদেশকে একটি শক্তিশালী গণতন্ত্রের দিকে নিয়ে যাবে, নাকি এটি নতুন ধরনের রাজনৈতিক অস্থিরতার জন্ম দেবে? কমেন্টে জানান আপনার মতামত, কারণ এই আলোচনা শুধু রাজনীতিবিদদের নয়, এটি আমাদের সবার। বিএনপির সাবেক নেত্রী রুমিন ফারহানা বলেছেন, বিএনপি ভোট কারচুপি করেছে প্রত্যেকটি আসনে। ভোটার উপস্থিতি না থাকায় তারা জাল ভোট দিয়েছে, টাকা দিয়ে প্রশাসন কিনে তাদের নিজের ইচ্ছে মতো ব্যবহার করেছে। রুমিন ফারহানা বলেন, বিএনপির লোকাল লিডাররা মানুষকে ঘরে ঘরে গিয়ে ভয় দেখিয়েছে এবং রাতে গিয়ে টাকা বিতরণ করেছে। তারা বিভিন্ন রিমোট কেন্দ্র, ধামাউড়া, ওড়াইল সহ অন্যান্য স্থানে গিয়ে ভোট ছাপিয়েছে, রিপ করেছে এবং বিভিন্ন কেন্দ্রে ফলাফল আটকে রেখেছে। তিনি বলেন, উলিয়াপাড়ায় রাত প্রায় 10টা পর্যন্ত তাকে কেন্দ্রের ভেতরে ঢুকে পাঁচবারের মতো ফল গণনা করতে বাধ্য হতে হয়েছে। সেখানে বিপুল পরিমাণ ভুয়া ভোট ও ভুয়া ব্যালট দেখা গেছে, যা খেজুর গাছ মার্কায় দেওয়া হয়েছে। এ সময় বিএনপির লোকজন তাকে আক্রমণ করার চেষ্টা করলে পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।